না কপি। সুন্দর লাগছে।
সত্যি তো?
হুম
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ এখন যাব আমরা বিয়ে বাড়িতে। আমাদের বাড়ির সকলের নেমন্তন্ন রয়েছে বিয়ে বাড়িতে। তো এখন সন্ধ্যে বাজে হচ্ছে ছটা পঞ্চান্ন। এখন আমি রেডি হব, তো যাবো অনেকটা রাত করে, কারণ তোমাদের দাদাভাই দোকানে গেছে, দোকান থেকে বাড়ি আসবে, তারপরে আমরা যাব। তো এই যে আজকে পরবো একটা নতুন শাড়ি, তো তার সাথে এই যে নতুন একটা ব্লাউজ, এই ব্লাউজটা তোমাদের দাদাভাই আজকে আমাকে এনে দিয়েছে নতুন, আমি পরে নিয়ে তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর ব্লাউজটা, আমার তো খুবই ভালো লেগেছে, মানে আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে এর পেছনে এইটা কত সুন্দর লাগছে। আর হচ্ছে এই যে এই শাড়িটা পরবো, এই শাড়িটাও নতুন, অনেক দিন আগেই মানে ওই বাড়ি থেকে দিয়েছিল, মানে আমার বাপের বাড়ি থেকে, কিন্তু পরা হয়নি। আজকে এটা আমি পরবো। তো চলো আমি রেডি হতে থাকি, আর তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, তারপরে দেখো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে দোকান থেকে, আর আমি তো এদিকে শাড়ি শাড়ি পরে মেকআপ টেকআপ করে হেয়ারটাও অর্ধেক করে কমপ্লিট করে রেখে দিয়েছি। আর আমি যেহেতু একটু মানে রোল করেছি, মানে রোল করেছি চুলগুলো, সামনের টুকুনি আমি নিজে নিজেই করেছি, আর হচ্ছে পেছনের টুকুনি আমি করতে পারিনি, কারণটা হচ্ছে যে আমি হাত পাচ্ছিলাম না, তাই তোমাদের দাদাভাই আমাকে বাড়ি এসে করে দিয়েছে। কি ভালো বলো তো। তো আমি তারপরে এমনিই চলে যাচ্ছিলাম, করতে পারছিলাম না সেই জন্য। আর তোমাদের দাদাভাই বললো কি দাও আমিই করে দিচ্ছি। তো কেমন লাগছে হেয়ারটা তোমরা জানিও। তো এই যে ফাইনালি রেডি হয়ে গেছি, আমি তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছি। আর হচ্ছে এই যে তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, ও রেডি হয়ে গেছে। আর একটা কথা, এই যে আমার পেছনের মানে হেয়ারটা ও করে দিয়েছে, সামনেরটুকুনি আমি করেছি। এই দেখো এইরকম আমি করেছি। আর পেছনটা চলো আমি একবার দেখাচ্ছি তোমাদেরকে, ওর হয়ে যাক, তারপরে আমি ফুল লুকটা একবার দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো আজকে আমার শাড়িটা আমি এই যে পরলাম, আর জুয়েলারি তার সাথে এটা কেমন লাগছে, আমাকে মানিয়েছে কিনা সেটা বলো। আর তার সাথে এই যে চাদর তো নিতেই হবে, এটা তো কমন, চাদর তো নিতেই হবে, যেহেতু বাইরে অনেকটা ঠান্ডা। আর বাইরে সবাই আমাদের জন্য ওয়েট করছে। আর এই দেখো না সেজে আর কমপ্লিট হচ্ছে না।
হুম হয়ে গেছে আমার, তোমার মতো তো লাগে এটাই।
হ্যাঁ সেটাই, সবাই দেখতে পাচ্ছে। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়িতে। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে নটা বিয়াল্লিশ।
দশটা।
তো চলো বিয়ে বাড়িতে যাই আর দেখতে থাকো ভিডিওটা।
চলো।
তো এই যে আমার ফুল লুকটা দেখে নিচ্ছ, এবার চলো পেছনে আমার হেয়ারটা দেখাই। ভালো লাগছে সত্যি তো?
সুন্দর লাগছে। হুম
আর এর সাথে এই যে চাদর তো নিতেই হবে, কিচ্ছু করার নেই। আমার হেয়ার তো ঢেকেই যাবে।
হুম হ্যাঁ, এমন না, এমন না, হ্যাঁ হ্যাঁ।
ধুর, এরকম নেবো, চলো। হ্যাঁ
তো চলো একবারে বিয়ে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো আমরা তো বিয়ে বাড়ি চলে এসেছি, এদিকে বিয়েও শুরু হয়ে গেছে। আর এমন জায়গাতে মানে মানে বর বউ বসেছে আর কি বিয়ে করতে, তো সেখান থেকে একটু ভিডিও করা যাচ্ছে না। আর এক পাশে দাঁড়ালে বরের বরের মুখ দেখা যাচ্ছে না, আর এক পাশে দাঁড়ালে বউয়ের মুখ দেখা যাচ্ছে না, এমন একটা জায়গা। তো এইদিকে আসলে বউয়ের মুখটা দেখা যাচ্ছে, ওদিকে দাঁড়ালে বউয়ের মানে বউয়ের মুখটা দেখা যাচ্ছে না, বরের মুখটাই শুধু দেখা যাচ্ছে। তো দুদিক থেকেই আমি গিয়ে ভিডিও করে নিলাম একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য বর বউকে। তো আমরাই সেরকমভাবে ভালো করে দেখতে পারিনি, তোমাদেরকে কি দেখাবো বলো তো।
হ্যাঁ না কফি না, কফি না, না আমি খাইনি। হ্যাঁ
তো তারপরে চলে এসেছি খেতে। আর খেতে খেতে আমি একটু মানে আরও করে ভিডিও করতে পারিনি, ভুলে গেছিলাম। তো এটা আমি অন্য একটা ভিডিওর জন্য ভিডিওটা করেছিলাম, তোমাদের দাদাভাই আমার সামনে বসেছিল যার জন্য, যাতে ও ভিডিওটা করতে পারে, আর সেটা করতেও ভুলে গেছে, শুধু লম্বা করেই করে রেখে দিয়েছে, যেটা অন্য ভিডিওর জন্য দরকার ছিল। তো যাই হোক, ভিডিও তো তাও করেছে একটুখানি, তাও দিতে পারছি। আর আজকের ভিডিওটা আমি বেশি বড় করতে পারলাম না, কারণটা হচ্ছে যে মানে বিয়ে বাড়িতে গিয়ে আমি বেশিক্ষণ বেশি কোনো ভিডিও তুলতেই পারিনি, গেছি খেয়ে দিয়ে চলে এসেছি, সেরকম কোনো সিচুয়েশানই ছিল না বিয়ে বাড়িতে। তো যাই হোক, কী আর করা যাবে বলো তো। তো ভালো করে যেহেতু ভিডিও টিডিও করতে পারছি না, ওই জন্য বসেই পড়েছি খেতে, বেশি লেট আর করলাম না, যেহেতু শীতও পড়েছে বেশ ভালোই, সেজন্য খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বাড়ি চলে গেলাম। তো এই যে চলে এসেছি, কেমন লাগলো বলো তোমার?
এই লাগলো মোটামুটি, বিয়ে বাড়ি গেলাম, খেলাম দিলাম, চলে এলাম, ব্যাস।
চলে আসলাম।
আবার কি হজমোলা খাবে?
হুম, মানে এখন মনে হচ্ছে না সাজাটাই বেকার আমার।
হজমোলা খাবে?
হ্যাঁ খাবো। এখন মনে হচ্ছে সাজাটাই বেকার, এতক্ষণ ধরে সেজে সেজে মানে একটুখানির মধ্যে যাও ঘুরে চলে আসো, শুধু খেতে।
দশটার সময় গেছি আর এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা,
হ্যাঁ এখন বাজে হচ্ছে দশটা চুয়াল্লিশ।
এক ঘন্টাও লাগেনি চলে আসতে খেয়ে দিয়ে।
না দশটা চুয়াল্লিশ বাজে। তো এই যে হজমলা, শেষ পাতে হজমলা। তো চলো হজমলা খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্টে জানাতে একদম ভুলো না, আর আমাদের দুজনকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য টাটা।